আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউনিক এবং আনকমন বেশ অনেকগুলো বীজের স্যাম্পল। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রায় ষাট প্যাকেটের মতো বীজ আছে। প্রত্যেকটা স্যাম্পল কিন্তু এক এক আইটেমের এক এক প্যাকেট করে বীজ রাখছি। আমার পিছনে বীজের ডিসপ্লে আছে, ক্যামেরার বিপরীত পাশে বীজের ডিসপ্লে আছে এবং আমাদের গোডাউন আছে। গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ বীজ আছে। আমি শুধু স্যাম্পল প্যাকেটগুলো আপনাদেরকে দেখাবো এবং প্যাকেটগুলো সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম দেখাই, সামনে যেহেতু শীতকাল আসতেছে, শীতের মৌসুমে চাষের উপযোগী এবং খুবই আপনার চাহিদা সম্পন্ন একটা জিনিস, সেটা হচ্ছে ক্যাপসিকাম। এই ক্যাপসিকামের বীজ প্রতিটা প্যাকেটে বীজ আছে আপনার একশো থেকে দেড়শো পিস। বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট এবং বীজের জাত পিওরিটি মানে জাতের গ্যারান্টি বা জাতের নিশ্চয়তা দেওয়া যাচ্ছে আপনার আটানব্বই পার্সেন্ট। এই ক্যাপসিকামের বীজটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এই ক্যাপসিকামের বীজটা মিক্স কালার, মানে হচ্ছে আপনার সব কালারের বীজ একসঙ্গে মিশানো থাকবে, নির্দিষ্ট বা সুনির্দিষ্টভাবে একটা কালার না, সব কালারের বীজ মিশানো থাকবে এবং বীজটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, পিছনে কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে। এরপরে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না একটা মরিচ। এই মরিচটা সাধারণত আপনার কেমন একটা ফুলের মতো হয় খানিকটা। এই মরিচটার বীজ, এই মরিচটার বীজের হচ্ছে জার্মিনেশন রেট আপনার নব্বই পার্সেন্ট এবং বীজের গ্যারান্টি, জাত গ্যারান্টি কিন্তু আপনার আশি পার্সেন্ট জাত গ্যারান্টি। আর বীজের যা বীজের পরিমাণ আছে প্রতি প্যাকেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস। এরপরে সামনে শীতকালীন আরো একটা ইউনিক জিনিস দেখাই, সেটি হচ্ছে রঙিন ফুলকপি। যারা কৃষক ভাইরা আছেন বা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন, তারা কিন্তু আমাদের এই রঙিন রঙিন ফুলকপিটা খুব পছন্দ করবেন বা পছন্দ করে থাকেন। এই রঙিন ফুলকপির প্রতিটা প্যাকেটে বীজ আছে পাঁচশো থেকে সাতশো পিস পরিমাণ বীজ আছে এবং পিছনে কিন্তু কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, আপনি চাইলে স্ক্যান করে দেখে তারপরে নিতে পারবেন এই বীজগুলো। এই রঙিন ফুলকপি চাষের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি একই খরচে আপনি সাদা বা দেশি ফুলকপি চাষ করলে যে খরচ যাবে, আপনার এই রঙিন ফুলকপি চাষ করলে সে একই খরচ যাবে, আপনার শ্রমিক খরচ, জমি খরচ সব একই যাবে। শুধুমাত্র আপনার প্রফিটটা হচ্ছে আপনি দাম ভালো পাবেন, বাজার দাম। এরপর আরেকটা ইউনিক জিনিস দেখাই, সেটা হচ্ছে অর্নামেন্টাল মরিচ। রঙিন মরিচ বলে, পাঁচ কালারের মরিচ বলে, বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে এটাকে। এই অর্নামেন্টাল মরিচের বীজ প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে একশো পিসের একটু বেশি। বীজের জার্মিনেশন রেট হবে আপনার পঁচানব্বই পার্সেন্ট এবং বীজের জাত গ্যারান্টি হবে আটানব্বই পার্সেন্ট। এই অর্নামেন্টাল মরিচের বীজ প্যাকেটগুলো কতটা সুন্দর দেখতে পাচ্ছেন এবং পিছনে কিন্তু কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, চাইলে আপনি বারকোড স্ক্যান করে দেখে নিতে পারবেন। এরপরে পাবেন আপনি আমাদের কাছে চায়না মরিচের বীজ। চায়না লম্বা, বড় যে লম্বা সাইজের মরিচ আছে, এই মরিচের বীজ এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই চায়না মরিচের বীজ, এই চায়না মরিচের বীজটা চাইলে আপনি সংগ্রহ করতে পারবেন। এই মরিচের বীজগুলো প্রতিটা প্যাকেটে বীজ আছে আপনার পাঁচশো থেকে ছয়শো পিসের মতো আনুমানিক বীজ আছে প্রতিটা প্যাকেটে এবং বীজের জার্মিনেশন রেট, বীজের কোয়ালিটি খুবই হাই আলহামদুলিল্লাহ, বীজের মানও খুব ভালো, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন চাইলে এই মরিচটা। এরপর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অ্যারাবিয়ান শসা। যারা প্রবাসে থাকেন অথবা মধ্যপ্রাচ্যে থাকেন এবং দেশের বাইরে দীর্ঘদিন অবস্থান করছেন, তারা কিন্তু এই শসাটা চিনে থাকবেন। এই অ্যারাবিয়ান শসার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার শশাগুলো অনেক লম্বা লম্বা হয় এবং শশাগুলো কিন্তু সহজে বুড়ো হয় না, জালি থাকে অনেক। এবং শশার কিন্তু আপনার জার্মিনেশন, বীজের জার্মিনেশন রেট খুব ভালো। এটা আপনি ছাদে, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে উভয়ভাবে আপনি চাষ করতে পারেন, শৌখিনভাবে অথবা বাণিজ্যিকভাবে উভয়ভাবে চাষ করতে পারবেন। কারণ এই শশার কিন্তু রিভিউ আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত খুবই ভালো রিভিউ পাইছি এই বীজটার। এরপর একটু চেরি টমেটোর ভিতরে যদি যাই, চেরি টমেটোর আমাদের কাছে তিনটে কালারের তিনটে ভ্যারাইটি আছে। একটা আছে কালো চেরি টমেটো, একটা আছে লাল চেরি টমেটো, আর একটা আছে হলুদ চেরি টমেটো। এই তিনটে ভ্যারাইটির বীজ আমাদের কাছে আছে। আমি শুরুতেই দেখাবো কালো চেরি টমেটোর বীজ। এটা হচ্ছে একদম কালো হবে, টমেটোগুলো মাঝারি সাইজের হবে। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার একশো পিসের মতো এবং বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট, জাত পিওরিটি পঁচানব্বই পার্সেন্ট। এই কালো চেরি টমেটোটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ এবং বীজের কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটিও খুব ভালো। এরপরে দেখাবো আপনাদেরকে আহ হলুদ চেরি টমেটোর বীজ। হলুদ চেরি টমেটোর বীজটা হচ্ছে আপনার হলুদ চেরি টমেটোর বীজ হলুদ চেরি টমেটোর বীজটা হচ্ছে আপনার প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ একশো পিসের মতো এবং বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট প্লাস। এরপরে আমার কাছে দেখতে পাচ্ছেন আপনার লাল চেরি টমেটোর বীজ। এই লাল চেরি টমেটোর বীজটাও একইভাবে আপনার বীজের জার্মিনেশন রেট আছে নব্বই পার্সেন্ট প্লাস এবং বীজের কিন্তু পরিমাণ আছে একশো পিসের উপরে। এই চেরি টমেটো সহ আরো দেখতে পাচ্ছেন হিউজ বীজ, আমাদের কাছে হিউজ পরিমাণে বীজের স্টক আছে, আপনার স্যাম্পল আছে। আপনি চাইলে আপনার চাহিদা মতো, পছন্দ মতো নিশ্চিন্তে দেখে অর্ডার করতে পারেন। আমাদের কাছে পর্তুলিকা ফুল আছে, পদ্ম ফুল আছে, যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এক প্যাকেট বীজও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।